আপনারা আজকে সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় একটি প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছিল, যেখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশত টাকা বাড়ানোর বিষয়টি উল্লেখ আছে। এই প্রজ্ঞাপনটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শিক্ষক কর্মচারী ভাই বোনেরা ফোন করছেন, বিষয়টির সত্যতা জানতে চেয়েছেন। আমি এই প্রজ্ঞাপনটি দেখার পর প্রজ্ঞাপনটিকে মন্ত্রণালয়ে আমার পরিচিত একজন কর্মকর্তার কাছে পাঠাই। তিনি বিষয়টি আমাকে নিশ্চিত করেছেন যে এই প্রজ্ঞাপনটি সঠিক। আমি সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে নিশ্চিত করেছি যে এই প্রজ্ঞাপনটি সঠিক। পরবর্তীতে আজকে বিকেলে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়কের নেতৃত্বে একটি টিম মন্ত্রণালয় ছিল। উনি অর্থ মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি, যার স্বাক্ষরে এই প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে, তার সাথেও কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন, তিনিও বিষয়টি নিশ্চিত করেছেন। আমি এই ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ে কথা বলার পরে শিক্ষা মন্ত্রণালয়ে আমি বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা এই পাঁচশো টাকার বাড়ি ভাড়ার যে প্রজ্ঞাপন জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছি এবং এই অসম্মানজনক প্রজ্ঞাপন প্রকাশের এবং জারি করার প্রতিবাদে এবং বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা বারো তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের পরিকল্পনা রয়েছে, যদি সরকার বাহাদুর দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি মেনে না নেয়, তাহলে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা সারা বাংলাদেশের এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির ডাক আমরা ওখান থেকে দিতে পারি। এই বিষয়টি আমাদের পরিকল্পনায় রয়েছে এবং আলোচনায় রয়েছে। আপনারা সবাই জানেন, আমরা তেরো তারিখে তেরোই আগস্টে আমাদের শিক্ষক সমাবেশটি করার আগে শিক্ষা মন্ত্রণালয়কে আমরা চিঠি দিয়েছিলাম যে দশই আগস্টের মধ্যে যদি কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ করব। আমাদের ওই আবেদনের প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় গত সাতই আগস্ট অর্থাৎ তেরোই আগস্টের আগে তারা মন্ত্রণালয়কে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে একটা ডিউ লেটার দিয়েছিল। ওখানে উল্লেখ ছিল যে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার থেকে দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো থেকে এক হাজার এবং কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্ট বর্ধিত করা হবে। ওই প্রজ্ঞাপনটি দেওয়ার পরে, সরি ওই ডিউ লেটারটি দেওয়ার পরে আমরা তেরো তারিখে যখন প্রোগ্রাম করি, মন্ত্রণালয় যখন তেরো তারিখ আমাদের সাথে উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে গুরুত্বপূর্ণ অফিসারদের শিক্ষা মন্ত্রণালয়ের আমাদের সাথে মিটিং হয়, ওখানে এই বিষয়টা আমাদেরকে জানানো হয়, যেটা পরবর্তীতে আমি এসে আপনাদের সামনে ব্রিফ করেছিলাম। ওই ডিউ লেটারের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় আজকে মূলত আমাদের সামনে যে প্রজ্ঞাপনটি এসেছে, এটার স্বাক্ষর হয়েছে গত মাসের তিরিশ তারিখে। এই প্রজ্ঞাপনটি তারা মূলত জারি করেছে আমাদের আন্দোলনের আগের ডিউ লেটারের প্রেক্ষিতে। আমরা আন্দোলন করার পরে আমাদের সাথে যখন আলোচনা হলো মন্ত্রণালয়ে, আমাদেরকে বলা হলো যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হিসাব জমা দেওয়ার জন্য আমরা জমা দিয়েছি। জমা দেওয়ার পর অধিদপ্তরগুলোতে তারা চিঠি দিয়েছে, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে, তিন জায়গা থেকে হিসাবগুলো তারা এনেছে। এগুলো একসাথে করে তারা এমপিও শাখা থেকে, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের এমপিও শাখা থেকে তারা ফাইল ফরওয়ার্ড করেছে, ফাইল উপদেষ্টা পর্যন্ত গিয়েছে। সবাই স্বাক্ষর করার পর গত মঙ্গলবারে ফাইল আবার এমপিও শাখায় নেমে এসেছে। ওখান থেকে গত মঙ্গলবারেই আমাদেরকে নিশ্চিত করা হয়েছিল যে আজকে আজকে আমাদের বাড়ি ভাড়ার পার্সেন্ট আকারের ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে।
আমি এমপিও শাখায় আজকে কথা বলেছি, আমাদের এই প্রজ্ঞাপনের ব্যাপারে তাদের কাছে জানতে চেয়েছি, তারা এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেনি। তারা যেটা বোঝাতে চেয়েছে যে আগের যে ডিউ লেটারটা ছিল, হয়তো বা ওই ডিউ লেটারের প্রেক্ষিতে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে। এবং তারা এমপিও শাখা থেকে, এমপিও শাখার যিনি দায়িত্বে আছেন সৈয়দ এজেড মুর্শেদ আলী উপসচিব মহোদয়, তিনি আমাকে নিশ্চিত করেছেন আজকে দুপুরে আমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে আজকে পাঠানো হয়েছে। এখন।